রাজ্য জুড়ে শুরু হয়েছে এসআইআর প্রকল্পের কাজ। ইতিমধ্যে বিভিন্ন এলাকায় বিএলওরা বাড়ি বাড়ি গিয়ে ফর্ম বিলি করছেন। তবে অনেকেই বুঝতে পারছেন না ফর্মের কোন অংশে কিভাবে তথ্য পূরণ করতে হবে, কোথায় নিজের নাম বা পরিবারের নাম লিখতে হবে, কিংবা দু হাজার দুই সালের তালিকায় নাম থাকলে সেটি কোথায় উল্লেখ করতে হবে। বিএলও ফর্ম দিয়ে গেলেও অনেক মানুষই বিভ্রান্ত হচ্ছেন, আর সেই কারণেই সহায়তার হাত বাড়িয়ে দিয়েছেন কাটোয়া এক নম্বর ব্লকের কোশিগ্রাম পঞ্চায়েতের খায়েরহাট এলাকার শিক্ষিত যুবক যুবতীরা। কোনো রাজনৈতিক দলের ছত্রছায়া নয়, সম্পূর্ণ সামাজিক দায়বদ্ধতা ও মানবিক উদ্যোগ থেকেই তারা নিঃস্বার্থভাবে সাধারণ মানুষকে ফর্ম পূরণের সহায়তা করছেন। বুধবার এমনই এক মানবিক উদ্যোগের ছবি ধরা পড়ল কাটোয়ার খায়েরহাট গ্রামে। যুবক যুবতীদের এই উদ্যোগে উৎসাহ জুগিয়েছেন খায়েরহাট প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক ও বিএলও শেখ ইসরাইল। এলাকার মানুষ এই উদ্যোগে অত্যন্ত সন্তুষ্ট ও কৃতজ্ঞ। তাদের মতে এই যুব সমাজের উদ্যোগ সমাজে এক ইতিবাচক দৃষ্টান্ত স্থাপন করেছে।
আজকে কাটোয়া থানার অন্তর্গত কোশিগ্রাম পঞ্চায়েতের অন্তর্গত খাঁয়েরহাট গ্রামে এসআইআর ফর্ম ফিল আপের কাজ চলছে। এটা বিগত প্রায় আট দশ দিন ধরেই চলছে। গ্রামের শিক্ষিত যুবকদেরকে আমি বিএলও সাহেব, আমি এখানকার বিএলও, আমি ওদেরকে অনুরোধ করেছিলাম যে গ্রাম তো অনেকটাই পাড়া গ্রামের ব্যাপার, অনেক মানুষ লেখাপড়া জানে না, তাদের ফর্ম ফিল আপ করতে ভুল ভ্রান্তি হবে, তোমরা একটু এগিয়ে এসো। তারা আমাকে সম্মান দিয়ে, শিক্ষক হিসাবে সম্মান দিয়ে যুবক ছেলেমেয়েরা এগিয়ে এসছে। এখানে দেখলেন আজকেও পাঁচ ছটা ছেলে কাজ করছে, এরকম দশটা বারোটা পনেরোটা করে ছেলে মেয়ে প্রতিদিনই থাকে। আমরা প্রায় বারো ঘন্টা তেরো ঘন্টা করে কাজ করছি, হাজারখানেক মানুষ।
কি বিভিন্ন পাড়ায় পাড়ায় ক্যাম্প করছেন?
হ্যাঁ, বিভিন্ন পাড়ায়। সো আজকে এখানে হচ্ছে, তার আগের দিন মসজিদ পাড়ায় ছিল, তার আগে আর একটা পাড়ায় ছিল। এরকম করে আমরা মানে বিগত এক সপ্তাহ ধরে বিভিন্ন পাড়ায় পাড়ায় ক্যাম্প করে হ্যাঁ দশটা কুড়িটা করে বাড়ি ডেকে নিয়ে এগুলো করছি।
কেমন কেমন লাগছে বা আপনি এই যে কাজে পরামর্শ দিয়ে এই কাজটা করতে করাতে পারছেন,
ভালো লাগছে। যেমন দেখুন, এসআইআর সম্পর্কে মানুষের একটা প্যানিক আছে, সেটার কতটা ভয়ানক বা ভয়ানক নয় সেটা পরের ব্যাপার, কিন্তু সাধারণ মানুষজন, গরিব মানুষজন, গ্রামের পিছিয়ে পড়া মানুষজন এটা নিয়ে একটু প্যানিক ফিল করছে, এটা অস্বীকার করার কিছু নেই। তো মানুষ যাতে মানে বিভ্রান্তে না পড়ে, যাতে হয়রানি না হয়, তার জন্য আমরা ক্যাম্পও করেছি এবং তার সঙ্গে সঙ্গে বিভিন্ন পাড়ায় পাড়ায় গিয়ে আমরা বুঝিয়েছি এটা নিয়ে ভয় করার কিছু নেই, ডকুমেন্ট ঠিকঠাক থাকলে কোনো রকম অসুবিধা হবে না। হ্যাঁ, মানুষ প্রথম দিকে একটা আতঙ্ক ছিল, এখন অনেকটা স্বাভাবিক হয়ে গেছে।
মানুষের কেমন সাড়া পাচ্ছেন ক্যাম্পে?
হ্যাঁ, মানুষ এই পরিষেবা পেয়ে খুব খুশি।
এই আপনার নাম?
আমার নাম শেখ ইসরাইল, আমি এখানকার এই গ্রামের খাঁয়েরহাট প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক। আমি একজন বিএলও, এই বুথেরই বিএলও।
খাঁয়েরহাট গ্রামে এসআই ফর্ম ফিল আপের জন্য যাতে ভুল ত্রুটি না হয় তার জন্য আমাদের খাঁয়েরহাটের বিএলও সাহেব এবং খাঁয়েরহাট গ্রামের ইসরাইল শেখ মাস্টারমশাই, হেডমাস্টারমশাই, উনি একটা ক্যাম্প তৈরি করেছেন কিছু শিক্ষিত ছেলে মেয়ে নিয়ে। তো তাদেরকে ভালো ট্রেনিং দিয়ে জনসাধারণের যাতে ফর্ম ফিল আপ করতে না অসুবিধা হয় তার জন্য খুব ভালো পরিষেবা দিয়েছে জনসাধারণের জন্য।
এবার সাধারণ মানুষ যাতে পরিষেবাটা খুব ভালো পেয়েছে, আর ভুল ভ্রান্তি যাতে না হয়, ফর্ম ফিল আপ করতে গেলে অনেক সময় ভুল হয়, যার জন্য আমাদের ইসলাম ইসরায়েল শেখ খুব ভালো একটা কমিটি তৈরি করেছে। তো আপনার তাতে ভুল ভ্রান্তি হচ্ছে না, মানুষের পরিষেবা খুব ভালো হচ্ছে। হ্যাঁ, প্রায় আমাদের গ্রামে হাজার খানিক মোটামুটি ফর্ম ফিল আপ হয়ে গেছে, এখনও কিছু বাকি আছে, আজকে কাজ চলছে। হুম, খুব ভালো লাগলো, মানুষের পরিষেবা দিচ্ছে, খুব ভালো লাগলো।
কেমন লাগছে এই পরিষেবা?
হ্যাঁ, পরিষেবা খুব ভালো লাগছে। এই পরিষেবার জন্য ইসরায়েল স্যারকে আমাদের পাশে থাকা দরকার আছে এরকম ধরনের মানুষকে।
আপনার নাম?
আমার নাম হাফিজুল শেখ, খাইরহাট গ্রাম।
বাড়ি? কোথায় কি ফর্ম ফিল আপ করছে, কাদের পক্ষ থেকে করছে বা কি, আহ, কোনো রাজনৈতিকভাবে করছে না কিসের কী উদ্দেশ্য নিয়ে করছে বলুন?
আমরা রাজনৈতিকভাবে করছি না, আমরা নিজেদের স্বইচ্ছায় ফর্মগুলো ফিল আপ করে দিচ্ছি, এসআইআর ফর্ম ফিল আপ করছি।
কোথায় করছে, কোন গ্রামে করছে?
আমরা খায়েরহাটের, খায়েরহাট কাটোয়া থানা।
মানুষের কেমন ভিড়ভাট্টা দেখছেন? মানুষ
হ্যাঁ, ভালো।
মানুষের অসুবিধা যেখানে ফর্মে বুঝতে পারছেন, সেই কারণেই ফর্ম ফিল আপ করা হচ্ছে তো?
আচ্ছা, হ্যাঁ।
কার কার পরামর্শ নিয়ে আমরা এই করছেন কাজ?
আমরা আমাদের এখানকার বিএলও যে ইসরায়েল মাস্টার আছে ওনার পরামর্শেই করছি। আমাদেরকে ট্রেনিং দেওয়া হয়েছে।
এই এই কাজটা করতে পেরে কেমন লাগছে?
ভালো লাগছে, মানুষের সেবা করছি, ভালো লাগছে।
কত ক- কতক্ষণ ধরে কাজ করো তোমরা?
আমরা সকাল সাতটা থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত করছি কাজটা।
কোন গ্রাম এটা?
এটা খায়েরহাট।
কতগুলো লোক পরিষেবা?
কত কতক্ষণ লোক মোটামুটি এখানে পরিষেবা নি- নিচ্ছে?
এক হাজার এক হাজারের উপর,
এর আগে অনেকগুলো করে ফেলেছি, এক হাজারের ওপর এখনও আছে বাকি, সেগুলো করবো আজকে।
এক হাজারের উপর।
আপনার নাম?
আমার নাম মৌসুমী খাতুন, বাড়ি খায়েরহাট।
বাড়ি?
কাটোয়া থেকে রাহুল রায়ের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সারাইকেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভকত এখন নিয়মিত চেম্বার করছেন। সোমবার বান্দোয়ানে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমুন্ডিতে, বুধবার নিমডি থানার আদারডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে, শুক্রবার বড়বাজারের সার্গতে, রবিবার ইচাগড়ের টিকর গ্রামে। টিবি, ফাইলেরিয়া, সুগার, টিউমার, বাত, দাঁত ও কানের রোগ, গুপ্ত ও যৌন ইত্যাদি যে কোনো রোগের চিকিৎসার জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.